ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Moon Shine Skin Care and Laser Centre, Moon Special Hospital, Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও উপস্থাপন করব। এমন একটা চর্মরোগ দেখাচ্ছে, এটা অনেকের হয়ে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন এইজে হইতে পারে এবং এইজের কোনো লিমিটেশন নাই, যে কোনো বয়সে মানুষের হতে পারে, ছেলে এবং মেয়ে উভয়ে হতে পারে, যে কোনো বয়সে হতে পারে, যে কোনো সময় হতে পারে। এই রোগটার নাম হচ্ছে lichen planus এবং lichen planus অনেক টাইপের আছে, তার মধ্যে একটা হচ্ছে hypertrophic lichen planus. এখন এই lichen planus যখন বডিতে হতে পারে, মানে সমস্ত মানুষের সমস্ত অর্গানের মধ্যে lichen planus হতে পারে, অর্থাৎ ইভেন চুলেও হতে পারে, মুখের ভিতরে lichen planus হতে পারে, স্কিনের মধ্যে হতে পারে, নখের মধ্যে হতে পারে, বিভিন্ন জায়গায় lichen planus হতে পারে। কিন্তু আজকে যে লাইকেন প্লানাসের কথা বলছি প্রিয় ভিউয়ার্স, এটা সাথে তার পায়ের উপরে আছে এবং hypertrophic lichen planus, অর্থাৎ হাইপারট্রফিক বলা যে সহজ, মানুষের সহজভাবে বোঝানোর জন্য, সাধারণ মানুষের জন্য, এটা স্কিনটা ঠিক হয়ে গেছে এবং কালো হয়ে গেছে এবং কালারটা হচ্ছে ভায়োলেট বা হালকা বেগুনি কালার হয়ে যায়। নর্মালি লিশনগুলো যখন আমাদের কাছে আসে, অ্যাক্টিভ লিশন, দেখবেন সেই লিশনটা দেখতে একটু হালকা বেগুনির মতো দেখা যায় এবং বডির অল ওভার the body স্কিনের মধ্যে এই ডিজিজটা থাকে। কিন্তু আজকে আপনাদেরকে আমরা এমন একটা ডিজিজ দেখাবো যেটা তার পায়ের উপরে আছে, নিচের দিকে আছে, পায়ের দিকে, যার সেই ডিজিজটা তার দীর্ঘদিন ধরে আছে। আপনার যে রোগীকে দেখছেন তার বয়স হচ্ছে চোদ্দো বছর, কিন্তু তার রোগটা হচ্ছে আট বছর যাবৎ আসছে। অর্থাৎ মাঝে মধ্যে তারা চিকিৎসা নেয়, চিকিৎসা নিয়ে হয়তো কিছুটা কমে যায়, কিন্তু প্রপার হয়তো চিকিৎসা হচ্ছে না ভালোভাবে, কন্টিনিউয়াস চিকিৎসা করছে না, যার কারণে এটা আজকে এটা হাইপারট্রফি অর্থাৎ ঠিক হয়ে বড় হয়ে গিয়েছে, ফুলে গেছে চামড়াটা। আপনাদেরকে এটা দেখাচ্ছি এবং এটার চিকিৎসা আসলে কিভাবে করতে হবে আমরা দেখানো অবস্থা আপনাদেরকে বলে দেবো। এবং বিশেষ করে আমি এই ভিডিওর উপস্থাপনের একটাই উদ্দেশ্য, মানুষকে সচেতন করা। যারা সাধারণ মানুষ আছে তাদের অনেকেরই এই রোগটা থাকে, কিন্তু তারা চিকিৎসা করে না, না করে প্রপার চিকিৎসা না করার ফলে এটা দীর্ঘদিন থাকার কারণে ঠিক হয়ে যায়, চুলকায়, অনেক সময় চুলকানোর কারণে রক্ত আসতে পারে এবং দীর্ঘদিন যদি এই রোগটা কন্টিনিউ করে একসময় এটা ক্যান্সারে রূপান্তরিত হয়, অর্থাৎ স্কোয়ামাস সেল কার্সিনোমা অথবা বেজাল সেল কার্সিনোমা, এই ধরনের ক্যান্সারে রূপান্তরিত হয়ে থাকে। তাহলে আমরা ভিডিও উপস্থাপন করছি যে সাধারণ মানুষকে সচেতন করা, যারা এই ভিডিও দেখবেন ডেফিনেটলি এটা শেয়ার করবেন, অন্য মানুষকে সচেতন করা যায়, অন্যদের উপকার করার জন্য। এই রোগটি কিন্তু রাস্তাঘাটে অনেক মানুষের পায়ে অথবা বডিতে এই ধরনের রোগ দেখা যায়। যারা থাকবে তারা ডেফিনেটলি চর্ম বিশেষজ্ঞ, যারা ভালো চিকিৎসক চর্মরোগের, তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে চিকিৎসা করলে ডেফিনেটলি আপনার ক্যান্সারে আর রূপান্তরিত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনাদেরকে এখন দেখাবো এবং দেখানো অবস্থা আমরা চিকিৎসার কথা বলে দেবো। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন তার পায়ের মাঝখানে এই রোগটা আছে, আট বছর যাবত সে এই রোগে ভুগতেছে এবং তখন কিন্তু ছোট ছিল এক সময়, কিন্তু আস্তে আস্তে এটা বড় হয়েছে, মাঝে মধ্যে তার চিকিৎসা করেছে। কিন্তু ভিউয়ার্স, আমরা এখন কি করব? আমরা এই চিকিৎসা করতে গেলে প্রথমে তাকে আমরা একটু অ্যাগ্রেসিভ ট্রিটমেন্ট দিতে হবে। এক্ষেত্রে আমরা steroid দিতে হবে তাকে, অর্থাৎ অ্যান্টি অ্যালার্জির জন্য যে ড্রাগ আছে সেগুলি দিব। পাশাপাশি তাকে আমরা বলবো যে steroid দিব, steroid ইনজেক্টেবল দিব এবং সাথে অ্যান্টিহিস্টামিন দিব। এবং পাশাপাশি রোগীকে আমরা অনেক সময় যখন এগুলি কাজ করতে চায় না, সেই ক্ষেত্রে আমরা অনেক সময় operation বলি। আমরা কী ধরনের operation করি? এই ক্ষেত্রে আমরা intra lesional steroid দিব, অর্থাৎ এই রোগীর এই যে লিশনের চারপাশে আমরা এক ধরনের steroid পাওয়া যায়, intra lesional steroid, মানে চামড়ার নিচে আমরা ঢুকিয়ে দিব। এই এই operation টা যখন আমরা করব সেটা প্রতি একুশ দিন পর পর একবার করা লাগে। প্রতি একুশ দিন পর পর যদি কয়েকটা সেশন করি প্রিয় ভিউয়ার্স, তখন চামড়াটা নর্মালি থিন হয়ে যাবে, এটার পাশাপাশি চলে আসবে। তার পরবর্তীতে আমরা তাকে কিছু ট্রিটমেন্ট চালিয়ে যাব, তখন আর এই যে অ্যান্টিলিশন যে steroid দেওয়ার কথা সেটা দুই তিনটা সেশনের পর আর লাগে না। কিন্তু এই চিকিৎসা যদি সেটা সবসময় কন্টিনিউ করে একসময় নর্মাল স্কিনে কিন্তু চলে আসে। কিন্তু এই চিকিৎসাটা কন্টিনিউ করতে হবে প্রিয় ভিউয়ার্স, যদি করে সেই ক্ষেত্রে সে ভালো থাকবে। আর যদি সেটা কন্টিনিউ না করে তাহলে কিন্তু এই যে থিক স্কিন আপনারা দেখতেছেন, একসময় কিন্তু এটা চুলকাবে, ইচিং হয়ে আরও বেড়ে যাবে। একসময় সেটা লং টাইম যদি হয়, এটার বয়সটা অর্থাৎ রোগের বয়স যদি বেশি দিন বেড়ে যায়, সেটা অনেক সময় ক্যান্সারে রূপান্তরিত হয়ে যায়। এই জন্যই প্রিয় বলছি, আপনারা এই সমস্যা যদি হয়ে থাকে ডেফিনেটলি চর্মরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করে চিকিৎসা নেবেন। এবং আজকে তাকে আমরা কি করব, আমরা তাকে steroid ও দিব, অ্যান্টি হিস্টামিন দিব। পাশাপাশি আমি আরেকটা কথা বলতে পারি, অনেক সময় operation নাও লাগতে পারে যদি সেই কথাটা শুনে, অর্থাৎ আমরা পেশেন্টকে কিছু ট্রপিক্যাল আমরা ক্রিম দিব তাকে, ট্রপিক্যাল ক্রিমগুলো লাগানোর পর তাকে বলবো একটা ড্রেসিং করে রাখতে, অর্থাৎ যদি অক্লুসিভ ড্রেসিং করা হয়, অর্থাৎ এখানে যদি বা আলো বাতাস যদি না ঢুকে তাহলে মনে রাখতে হবে চামড়ার নিচে স্কিনের মধ্যে ওষুধটা বেশি অ্যাবজর্পশন হয়, আর যখন অ্যাবজর্পশন হয় তখন ওষুধ ভালো কাজ করে। এক্ষেত্রে আমরা রুগীদের অনেক সময় বলে দিই যে আপনারা ওষুধ লাগানোর পর ব্যান্ডেজ করে ফেলবেন। ব্যান্ডেজ করে রাখলে তখন কি হবে, চামড়ার ভিতরে ঢুকবে ওষুধ এবং তাড়াতাড়ি কাজ করবে। এবং কারণ ওপেন থাকলে অনেক সময় চামড়া তার জামাটা যখন নিচে চলে আসে তখন কিন্তু ওষুধটা জামার মধ্যে লেগে যায়। তাহলে ওষুধ দেওয়ার উদ্দেশ্য যে ওষুধ অ্যাবজর্পশনের ভিতরে কাজ করবে, কিন্তু সেই সুযোগ পায় না। ওষুধ অর্থাৎ জামা জামার সাথে ওষুধ লেগে যায়, তখন কিন্তু রুগীর আর কাজ হয় না। ওষুধ অর্থাৎ ওষুধ রুগী ওষুধও কিনেন এবং লাগায়, কিন্তু রুগী ভালো হয় না। তার মানে হচ্ছে কি প্রপার কাউন্সিলিং হচ্ছে না বলে রুগীরা বুঝতে পারে না, বা ডাক্তারও ওই সময় ভালোভাবে বলে না বলে হয়তো রুগীরা তাড়াতাড়ি ভালো হতে পারে না। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে তার চিকিৎসা হচ্ছে কি আমরা steroid দিব, পাশাপাশি তাকে আমরা টপিক্যাল যে ক্রিম বা অয়েনমেন্ট দিব সেগুলি দিয়ে বলবো তাকে তাকে ব্যান্ডেজ করে রাখতে। প্রতিদিন দরকার হয় সব গোসলের আগে ব্যান্ডেজটা খুলে ফেলবে, খুলে পরে আবার গোসল টোসল গোসল করে আবার সে কী করবে, ব্যান্ডেজটা লাগিয়ে দিবে। এভাবে কন্টিনিউ করলেও কিন্তু তার এটা চান্স আছে ভালো হয়ে যায়। আর তারপর যদি না হয় সেক্ষেত্রে আমরা ইন্টারন্যাশনাল steroid এর মাধ্যমে operation করবো, যেটা ডার্মাটো surgery বলে থাকি, করে কয়েকটা সেশন করলে ইনশাল্লাহ সে ভালো হয়ে থাকবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিও দেখছেন ডেফিনেটলি এটা শেয়ার করবেন, আর অন্যান্য মানুষকে উপকার হবে যাদের অন্তত ক্যান্সার হওয়ার সম্ভাবনাও থাকা থাকবে না যদি এটা প্রপার চিকিৎসা হয়। যারা আপনারা ভিডিও দেখেছেন তাকে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।